আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে আপনাদের একটা অন্যরকম একটা জিনিস দেখাতে আসলাম। এই যে দেখতেছেন, এটি হলো একটা গায়েবী মাজার। আর এই গায়েবী মাজারে একটা দুর্ঘটনা ঘটছে, ওটা নিয়ে আজকে আপনাদের সাথে কিছু কথা বলবো। এই যে দেখুন, পুরো একদম ছাই হয়ে গেছে গাছগুলো। আর এই যে আমগুলো দেখুন, একদম পুরা সিদ্ধ হয়ে গেছে। এখানে এই দেখেন, একদম সিদ্ধ হয়ে গেছে আমগুলো। এটা যারা মাজার কর্তৃপক্ষ, ওনারা দাবি করতেছে যে এটা নাকি একটা গায়েবী মাজার হয়েছে এখানে। আর আমি বলবো এটা গায়েবী মাজার। আর আগুনটা মনে হয় যে এরকম যে গায়েবীভাবে আগুন লেগে গেছে। এখানে অনেক বড় একটা আগুন লাগছে। যে দেখেন নারকেল গাছগুলো, তারপর আপনার যে আম গাছ, এগুলো একদম পুরা ছাই হয়ে গেছে। মূলত মাজারের আশেপাশেই আগুনটা লাগছে, অথচ দেখুন মাজারের পাশে কিন্তু অনেকগুলো ঘর আছে। এই যে এদিকে একটা ঘর আছে, তারপরে এই যে এই পাশে একটা ঘর আছে, অথচ এগুলোতে আগুন লাগে নাই, মাজারে আগুন লাগছে। এটা নাকি গায়েবী মাজার ওনারা দাবি করে। আমি আমার আমার তো তেমন একটা জানা নাই, তবে ওরা দাবি করে আর কি এটা গায়েবী মাজার হয়েছে। এখানে নাকি কোনো এক ব্যক্তির উপর জিনে ভর করা, এই জিনের দ্বারাই এরকম কিছু কথাবার্তা বলে। তো এই জিন নাকি অনেক কিছু জানে। তো আপনারা যদি পরবর্তী একটা ভিডিও চান তাহলে অবশ্যই আমি করব। আর এই মাজারটা হচ্ছে আপনার একটা হাওর অঞ্চল, ওইটার একটা হাওরের মাঝখানে, ওইখানে কিছু ঘরবাড়ি আছে। আর এই যে দেখুন আশেপাশে কিছু ঘরবাড়ি আছে, আর বেশিরভাগই সমতল জায়গা, ধান ক্ষেত, মানে জমি চাষবাস করে এরকম আর কি। এই যে এই যে এই মূলত বাড়িটা, আর এটা হচ্ছে আর একটা ভূতের বাড়ির মতো অবস্থা। এখানে রাত্রেবেলা আসলেও ভয় লাগে, এখানে কেউ থাকেও না, ঘর আছে কিন্তু কেউ থাকে না। আর এটা হলো মাজার, যে।